বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে দীর্ঘদিন পরে আমি জায়েদ আলম jk_pets_lovers একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, গতকাল আমি একটি চার মাস বয়সী বাংলিশ পাখি কিনেছি। এটা দেখতে ক্লাসিকের মতো হলেও এটার ভিতরে বাংলিশের রক্ত রয়েছে, বাংলিশের ব্লাড রয়েছে। তো নতুন পাখি কেনার পর বাসায় আনার পর আপনাদের কি কি করতে হবে সেটা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আপনারা নতুন পাখি কিনে আনার পরে বন্ধুরা নতুন পাখি কিনে আনার পরে আপনারা পাখিকে আলাদা রাখবেন সাত দিন। কিনে আনার পরে নিম পাতার পানি এবং রসুনের পানি মিক্স করে পাখিকে একবার গোসল করিয়ে দিবেন। এবং আপনি যেখানে আপনার অন্য পাখি রাখছেন ঠিক আমার ভিডিওর মতো পাখিগুলোকে আলাদা অন্য জায়গায় রাখবেন। আপনার আগের পাখি যেখানে আছে সেখানে রাখবেন না, কারণ পাখির গায়ে যদি কোনো ভাইরাস বা রোগ লেগে থাকে সেটা অন্য পাখির গায়ে ছড়াতে পারবে না। পাখি কিনে আনার প্রথম তিরিশ মিনিট পাখিকে পানি বা খাবার কিছুই খেতে দিবেন না। পাখি যতই ঝিমাক না কেন পাখিকে খেতে দিবেন না। তিরিশ মিনিট পর পাখিকে ইলেকট্রোমিন স্যালাইনযুক্ত পানি এবং শুধু সিড মিক্স খেতে দিবেন। কিনে আনার পর সাত দিন পাখিকে শাকসবজি কিছু খেতে দিতে পারবেন না, শুধু সিড মিক্স এবং ইলেকট্রোমিন স্যালাইনযুক্ত পানি খেতে দিবেন। এরপরে সাত দিন পর আপনার অন্য পাখিদের সাথে পাখিটিকে রাখার আগে পাখিটিকে আরও একবার রসুন পানি দিয়ে গোসল করিয়ে নেবেন এবং পাখিকে নিম পাতা এবং রসুনের পানি খাওয়িয়ে দিবেন, যাতে পাখির গায়ে যদি কোনো ভাইরাস লেগে থাকে সেগুলো মরে যায়। পাখি কিনে আনার পরে পাখির পুষ পাতলা হবে, লেজটা বেঁকা হয়ে যাবে, আপনারা কোনো চিন্তা করবেন না। কেনার যে চাপটা পড়েছে ওর উপরে, তাই ওর লেজ বেঁকা হয়ে যায় এবং ও ঝিময়, বোঝায় অসুস্থ। কিন্তু সাত দিন বা দুই দিন পরেই দেখবেন পাখি সুস্থ হয়ে যায় আগের মতো। তো পাখি কিনে আনার পর একদমই ভয় পাবেন না। আমার কথা মতো পাখির এই দুটি টিপস ফলো করবেন, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং ভালো মতো ডিম বাচ্চা করবে। আর পাখি কেনার সময় অবশ্যই চার মাস বয়সের নিচের পাখি কিনবেন। আর যদি কোনো অ্যাডাল্ট পাখি কিনতে চান, ভালো মতো বুঝে শুনে অভিজ্ঞ কারোদের সহায়তা নিয়েই পাখি কিনবেন। আর হাট থেকে পাখি কেনার সময় সবসময় তিনটি জিনিস লক্ষ্য করবেন। এক, পাখির পুপস, পাখির পায়খানার রাস্তায় কোনো পুপস লেগে আছে কিনা। দুই, পাখির চোখ থেকে পানি পড়ে কিনা। তিন, পাখির নাক থেকে পানি পড়ে কিনা। চার, পাখির লেজ বেঁকা কিনা। পাঁচ, পাখির পাখা মাখা সব ঠিকঠাক আছে কিনা। এই পাঁচটি উপায় যদি আপনারা মেনে রাখেন তাহলে এই পাঁচটি উপায় যদি আপনারা মেনে চলেন তো আপনার পাখি কিনা সফল হবে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনা থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।